সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আজকে আমার রেসিপি চিতল মাছের কোফতা। সো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্য আমি নিয়েছি চিতল মাছ। চিতল মাছ আমি পিস করে নিয়েছি। আপনার ইচ্ছে করলে আস্ত চিতল মাছটি কিন্তু থেতলিয়ে নিতে পারেন। সো আমি এই পিসগুলোকে থেতলিয়ে নিচ্ছি। থেতলিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এভাবে কাটা ছাড়িয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো আমি কিউব করে কেটেছি। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনার স্বাদ মতো আপনি দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি তাই মরিচটা একটু কম ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য জিরের পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার পাউডার, আর দিয়ে দিলাম ধনে পাতা। এবার সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটি কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার সামান্য সরিষার তেল দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে নিচ্ছি 1 চামচ বেসন। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমটা দেওয়ার কারণে আমার পেস্টটি কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছে। এবার আধা ঘন্টা ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পর আমি কিন্তু একটু একটু করে নিয়ে চপ বানিয়ে নিচ্ছি। এরকম আপনি ইচ্ছে করলে কিন্তু গোল গোল করেও করে নিতে পারেন। এভাবে বিছিয়ে দিয়ে চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর কিন্তু ভেজে নিতে হবে। এক পিঠ ভালো করে ভাজা হলে আরেকটি পিঠ উল্টিয়ে নিতে হবে। আর এভাবেই কিন্তু আমি সবগুলো চপ ভেজে নেব। একটু সময় করে ভেজে নিলে টেস্ট হবে দ্বিগুণ।